আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। দেখতেই পাচ্ছেন ঈদ উপলক্ষে কিছু আমরা কিন্তু নতুন নতুন কিছু প্রিন্টের টু পিসের গেঞ্জি সেট দেখাবো, যেগুলো থাকবে অনলি দুশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ
একদম হচ্ছে ঈদ ধামাকা একটা অফার প্রাইস। লোকেশন দিয়ে দিচ্ছি রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি নিউ সুপার মার্কেট, সাত থার্ড ফ্লোর, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু পাইনাপেল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। কাপড়টা একদম এক্সপোর্ট কোয়ালিটি হবে, প্যান্টটা কিন্তু সেম ফ্যাব্রিক্সে থাকবে। প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ, মানে টু পিসের একটা সেট পাচ্ছেন দুশো পঞ্চাশে।
দুইশো পঞ্চাশ
ওকে, এটা দেখেন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে।
এই আমার পায়জামা ছিল কালকে।
দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, এগুলো কিন্তু একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে।
এক দুই তিন চার পাঁচ কত হইছে?
প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটাও কিন্তু নাইস একটা প্রিন্ট থাকবে, একদম এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু আপনারা হচ্ছে ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন। প্যান্টটা হবে সেম, তাই না? এটার প্রাইসও কিন্তু দুশো পঞ্চাশ। যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল তিন ডিজাইন থেকে এটা লাভ প্রিন্টের ভিতরে থাকবে। আর এটা একদম ঈদ স্পেশাল একটা অফার কিন্তু ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কিন্তু স্টিকার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্টার ডিজাইন করা। এগুলো বডি কিন্তু ফ্রি সাইজ, সব আপুরা পরতে পারবে, হেলদি আপুরাও কিন্তু এই গেঞ্জির সেটগুলো পরতে পারবে।
এটা প্রত্যেকের পাঁচ আছে আমার পাঁচশো অর্ধেক।
মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়, মানে দুইশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের গেঞ্জি সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দুশো পঞ্চাশ
ওকে,
আর গেলে আর এক
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইট কালার, প্রাইস কিন্তু সেম থাকবে,
দুশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা, একদম হচ্ছে কারাকারি অফার প্রাইস। ওকে, এটা হচ্ছে বাঙ্গি কালার।
তিরিশে সুন্দর পুরো আরাম লাগে।
এগুলো প্রিন্টগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি, ভাইয়ারা নিত্য নতুন হচ্ছে গেঞ্জির প্রিন্ট নিয়ে আসে, মানে এত কমে এত সুন্দর
রেটটা বেশি হয়েছে না? পায়জামা পায়জামার প্যান্ট
তাহলে প্যাডের যেটা প্যাডের না ওটা দুদিন পর ছুটতে যায়, আমরা দিয়ে দেখছি আমার কাছে আছে এখনো।
সুন্দর প্রিন্ট আপনারা কিন্তু পাবেন না। অনলি দুইশো পঞ্চাশ টাকা।
কাস্টমার কমপ্লেন দেয় যে লেসটা দেখে
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে থাকবে, অনলি দুইশো পঞ্চাশ।
পাঁচশো টাকা দামের আছে, এই সেমই দেখতে দেখা যাবে। আর এটা রেনবো মাল দিয়ে ওই যে রেনবো রং ধনু
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে গোলাপ ডিজাইন করা আছে।
রেনবো হইতেছি না, এটা কোন কত রাখবে?
আচ্ছা এটা দেখেন,
পাঁচশো পঞ্চাশ করে দাও।
এটা ছয়শো পঞ্চাশ।
আর কি কালার আছে?
এটাও দুশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইন ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, অনলি দুশো পঞ্চাশ, মানে দুশো পঞ্চাশের ধামাকা অফারে পাচ্ছেন। তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, এগুলো সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, প্যান্টগুলো সেম থাকবে। এটা হচ্ছে প্যান্ট, অনলি দুশো পঞ্চাশ টাকা। ঝটপট করে নিয়ে নিতে হবে, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। আর ভাইরা সম্পূর্ণ হচ্ছে পাইকারি বিক্রি করে থাকে, এখান থেকে আপনারা মিনিমাম তিন পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন, একদম ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার,
লয়ে যান নিলে আপনি
এটা হচ্ছে light lavender colour, price only দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রত্যেকটা গেঞ্জি সেটের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর। অনলি দুশো পঞ্চাশ টাকা, একদম ঈদ ধামাকা অফার কিন্তু, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট একদমই নতুন আসছে। এটা হচ্ছে সুইট ড্রিমস, এই যে দেখেন এটা হচ্ছে জুতার একটা প্রিন্ট করা, ক্যাপের প্রিন্ট, মানে আজকের প্রিন্টগুলো একদম ইউনিক টাইপের, তাই না? প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, চাইলে তিন ডিজাইন থেকে আপনার তিন পিস কিন্তু নিতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা। এটা অ্যাশ কালার থাকবে। আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে পিঙ্ক কালার বা মিষ্টি কালার কন্ট্রাস্ট হোয়াইটের ভিতরে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, প্রাইস অনলি দুশো পঞ্চাশ টাকা। এটা দেখেন এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে স্টিকার প্রিন্ট করা আছে। আর এটা আরেকটা প্রিন্ট কিন্তু গোলাপের একটা প্রিন্ট। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর পিচ কালার কম্বিনেশন। এটা প্রিন্টটা খুবই সুন্দর, একদম স্পেশাল একটা প্রিন্ট কিন্তু। প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা। আবারও বলছি যারা নিতে চান দ্রুত নিতে হবে, ঈদ বাজার প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়। এটা কিন্তু একদমই ভাইরাল একটা হচ্ছে প্রিন্ট, অনলি দুশো পঞ্চাশ টাকা এটা সেট পাচ্ছেন, ওকে। আর এটা ছিল লাস্ট ওয়ান টাইডাই করা, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।